সোনু কি হয়েছে? দেখি, দ্বিতীয় হয়েছে তুমি? বাহ!
তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা রাখি যে তোমরা সবাই খুব ভালো আছো। আর এই যে আজকে আমাদের এখানে একটা পুজো, আগের দিন ভিডিও করেছিলাম, সেটা তোমাদের দেখিয়েছি, সেটা শেয়ার করেছি। তো আজকেও একটু শেয়ার করছি, পরের দিনের ভিডিও এটা। তো সেটা হলো আমাদের আজকে যেখানে পুজো ছিল সেটার সেকেন্ড দিন। দেখো আমি তো আজকে যেতে পারছিলাম না, তো এই জন্য ছাদ থেকে দেখাচ্ছি তোমাদের। দেখো বাইরে ওখানটা কত সুন্দর আলো দিয়েছে, একদম জমজমাট ভিড় হয়েছে, জমজমাট লাগছে। কিন্তু আমি যেতে পারছিলাম না, একটু শরীরটা ভালো লাগছিল না সারাদিনের পর। তো রাস্তাগুলোতেও চারিদিকে আলো দিয়ে ঝলমল করছে একবারে। আর আমাদের এই বাড়ির সামনেটা ওই সাইডটা করে এই নীল আলোটা দিয়েছিল। নীল আলো দেখলে এমনিই ভয় লাগে, তো একটা অদ্ভুত আলোর একটা সৃষ্টি হয়েছিল। তো এই উপর থেকেই একটুখানি দেখছিলাম, তো দেখে আর থাকতে পারলাম না, মা বাবাকে নিয়ে একবারে বেরিয়ে পড়লাম। মাকে বললাম, বাবাকে বললাম, প্রায় আমরা, বাবাই ডাকলো, বললো চলো দেখে আসি সবাই মিলে। তো প্রায় তখন কটা বাজে, হ্যাঁ 12:30 নাগাদ আমরা আবার গেলাম ওখানে। এই অনুষ্ঠানটা তো সারা রাত ব্যাপী হয়, প্রায় তোমার 7:30 নাগাদ শেষ হয় সকালবেলা, 7:30 8টাও বেজে যায়। তো এই যে দেখো মা বাবা আর আমার বাবাই আমরা বেরিয়ে পড়েছি, এই একটু গান শুনতে যাচ্ছি, চলো। আর এই দূর থেকে দেখো কত সুন্দর আলো দিয়েছে, জলে রিফ্লেক্ট হচ্ছে আলোটা, কত ভালো লাগছে। আর খুব হাওয়াও দিচ্ছিল, গরমের ভাব ছিল কিন্তু হাওয়াটা দিচ্ছিল বলে একটু স্বস্তি ছিল। তবে মাইকের সবসময় আওয়াজ তো।
এই যে দেখতে বেরোচ্ছি, বেরিয়েছি, যাচ্ছি। মা দেখো, আমি আর আমার মা। গরম আসছে, গরম। চলো।
তো এই যে সেই প্রথমে নাচ শুরু করে দিয়েছে। এখানে অ্যাকচুয়ালি অনুষ্ঠানেরও কিছু আয়োজন হয়েছিল, তো আমি আগের অনেক দিনের আগের ভিডিওতেই দেখিয়েছিলাম যে একটা বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা আমাদের এখানে হয়। তো সেখানে ছোট থেকে বড় সব এজের লোকেরাই এখানে অংশগ্রহণ করে। তো সেখানে বাবু একটা কিছু হয়েছে, তোমাদের সেটাই দেখাবো। তো সেই জন্যই যা হয়েছিল, আরও পুরস্কার নেবে সেই জন্যই গেছে। আর এই যে গিয়ে আগে নাচ শুরু করে দিয়েছে। ওই ক্রীড়া প্রতিযোগিতাটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি, যদি তোমাদের ভালো লাগে তো দেখে নিও একটু, আর পাশে থেকো, সাথে থেকো, আর একটু সাপোর্ট করে দিও। আর এই যে দেখো আমার সোনা নাচছে। এখানে একটা মঞ্চ মতো করা হয়েছিল যেখানে সবাই সেলফি টেলফি নিচ্ছিল, তো আমিও খান দুয়েক নিয়ে নিলাম। তো এখানে দেখো এক এক করে সবাইকে মঞ্চে তুলছে। আমাদেরটা তো আগে গিয়ে উঠে পড়লো, আর ওই যে ব্যাক সাইডে দাঁড়িয়ে পড়েছে। আর এই যে যাচ্ছে সবাই আস্তে আস্তে সবাই, কচি কাচারা দেখো কত সুন্দর সুন্দর সেজেছে। সব ফিল্ডেই সবাই আছে, সবার সাথে মিলেমিশে থাকতে হয়। যেমন খুশি সাজো বলে একটা প্রতিযোগিতা হয়েছিল, ওকে আমি কৃষ্ণ সাজিয়েছিলাম, তো তারই পুরস্কার পাচ্ছে, দ্বিতীয় পুরস্কার। দেখো ছবি তোলার জন্য ওকে বলছে, ওইদিকে চাইলো না, ওর একটা পিপি যাচ্ছে তার দিকেই তাকিয়ে রাখতে ব্যস্ত, আর গিফটটা পেয়ে খুবই খুশি। আর এদিকে ওই মানে বাজি টাজি পুড়ছিল, বম টম ফাটছিল বলে ওই কানে আঙুল দিয়ে বসে আছে ভয়ে। আর এই যে দেখো এখানে আবার আরো অনেকে পুরস্কার নিতে হচ্ছিল, তোমাদের একটু দেখালাম, খুব আপ্লুত হয়ে যায়।
বাচ্চারা যেমন হয় আর কি, একটুতেই।
তো এই দ্বিতীয় পুরস্কার পেয়েছে, ও তো কাটছাড়া করছে না প্রাইজটা, ওই দেখো নিয়ে বসে আছে।
দ্বিতীয় হয়েছে তুমি? বাহ!
আমাকে বলছে আমাকে দে, ও দেবে না, দিদুনকেও দেবে না, তাই নিয়ে তুই বসে থাক। এই যে বসে দেখছে, ওদিকে অনুষ্ঠান দেখছে, আমাদের দিকে মুখ করে আছে দেখো। তো এই যে মা মনসা সেজেছেন উনি, আর মানে মনসারই এ আর কি। তো এই যে চামর নিয়ে এখানে গান হচ্ছে, এই চামরগুলো না প্রচণ্ড ভারী, কিন্তু এত মানে সাবলীলভাবে হাতে নিয়ে ঘোরাচ্ছেন বোঝাই যাচ্ছে না, খুব ভারী। আর এই যে মা মনসার বাহন সাপ, এই যে সাপ নিয়ে হাতে উঠেছে। তো বাবু তো ওর বাবা দাদার কাছে বসছিল, তো খুব ভয় পেয়ে গেছে। আমাকে এসে বলছিল, মাম্মাম দেখো হাতে সাপ, ওটা কি সত্যিকারের? আমি বলি না বাবাই, বলে আবার খুব সাপটা দেখো পুরো রিয়েল লাগছে, আমারও দেখে খুবই ভয় পাচ্ছিল। তো যা হোক মাকে প্রণাম করলাম। তো দেখো এখানে প্রধান চরিত্র, এখানে আরেকজন চাঁদ সওদাগর, এটা উঠে পড়েছেন মঞ্চে। তো যে আখ্যানগুলো পড়েছিলাম আমরা, মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, তো সেইগুলো হঠাৎ হঠাৎ করে মনে পড়ে যাচ্ছে আবার, সেই মানে স্কুল লাইফে ফিরে যাচ্ছিলাম দেখে।
আমি জানি এত ধন সম্পদ থাকবার পরেও আমাদের মনে দুঃখ যন্ত্রণা বাসা বেঁধে আছে, কিন্তু একটি
শুনতে শুনতে খুব ভালো লাগছিল, রাত্রিটাও খুবই ভালো লাগছিল, বাড়ছিল রাত্রি প্রায় তখন বাজে 1:30, তো ভালোই লাগছিল। এই কিন্তু আমি শুধু ভাবছিলাম এত গরমে এত চড়া চড়া মেকআপ করে আর এত এই সাজসজ্জা নিয়ে কী করে ওনারা অভিনয় করছেন গোটা রাত। ভাবো সেই সকাল 7:30 কি 8টা পর্যন্ত হলো পরে আর কি। আমরা তো এলাম প্রায় মনে হয় তখন 2:30। তো এতক্ষণ ওনারা যে এই এত স্যাক্রিফাইস করে কি করে, হয়তো ভগবানেরই আশীর্বাদ, নিশ্চয়ই ভগবানের আশীর্বাদ, নইলে ওনারা এত পারবেন কি করে, এত টানা যায় না।
আমি জানি তোমার মধ্যে কষ্ট আছে।
আর মাইকটা এত ইকো হচ্ছিল সেই জন্য মানে আওয়াজটা ক্র্যাক করে যাচ্ছিল, আবার একবার আওয়াজটা অনেকটাই হয়ে যাচ্ছিল বলে এই বাবা ওই মাইক ম্যানকে বলতে গিয়েছিলেন যে এই আওয়াজটা ঠিক করে দিতে। আর ওই দেখো ওই ট্রেন যাচ্ছে কি সুন্দর, দেখো অত রাত্রি বলে একটা মানে কম্পার্টমেন্টেও লোকজন নেই, দেখো ফাঁকা। এবার হনুমানের এই পাট এসে গেছে। বাবু আগের বারে ওর দাদুর সাথে গিয়েছিল, এই পাটটা দেখে খুব মজা মজা পেয়েছিল। তো এই হনুমানটা এসে ওই দেখো সবাই বাচ্চাদের ভয় দেখাচ্ছিল, ওরা উঠে উঠে চলে যাচ্ছিল। বাবার কাছে আসেনি, ওর ইচ্ছে ছিল যে আমার কাছেও আসুক, তো আসেনি, দেখে খুব ভয় পেয়েছে।
তো
আসার সময় দিদুনের সাথে একটু ছবি তুললো, আমার সাথে একটু ছবি তুললো, দাদার সাথে, এগুলোই তো স্মৃতি হয়ে থেকে যাবে। তো এক একটা দিনের এক একটা স্মৃতি, এই জন্যেই এগুলো তোলা, এগুলো যত্নে অ্যালবামে সাজিয়ে রাখা। তো এই যে এবারে শেষের পথে হয়েই এসছে, মানে আমাদের হয়ে এসছে এখনও আর কি, মানে আমাদের আর এনার্জি নেই, প্রায় 2:30 বাজে।
চলো
ওকেও ভেবেছিলাম যে সকালে স্কুল পাঠাবো, কিন্তু আর তো পসিবল না, এত রাত্রি হয়ে গেছে, তো আর সকালবেলা উঠতে পারবে না। তো এই যে বাড়ির পথে রওনা দিচ্ছি, এই লাইটিং টাইটিংগুলো ছিল, আস্তে আস্তে দেখে দেখে যাচ্ছিলাম।
এই বাবা ছবি তুলছিল, সেই জন্য ঠিকঠাক করে হচ্ছিল না। আসলে ওনাদের তো এইসব ফোনের অভ্যেস নেই, তো এই করছে আস্তে আস্তে, তো এখনও একটুখানি শিখতে হবে। তো তবুও বাবা তুলছিল, আমাদের তুলে দিল ছবি কটা। তো এবারে বাড়ির পথে আসবো, চলো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। আবার বলি, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, অন্যকে সুস্থ রাখার ভালো রাখার চেষ্টায় থাকবে যতটা সম্ভব পারো। আর আমার চ্যানেলটা যদি সত্যিই তোমাদের একটু হলেও ভালো লাগে তো একটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর করে দিয়ে আমার পাশে অবশ্যই থেকো। আর তোমরা সকলে সব খুব ভালো থাকো।